গত দুদিন আগে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর আবারও অক্টোবর মাসের শুরুর দিকে বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে ধেয়ে আসছে প্রবল বেগে ভারী বৃষ্টি। আজ রাতেও বাংলাদেশের পশ্চিমের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। দেখুন আপনারা, এখানে বেশ কিছু এলাকায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল শনিবার আঠাশে সেপ্টেম্বর কেমন থাকতে পারে দেশের উত্তরাঞ্চলের আবহাওয়া, কেমন থাকবে দেশের দক্ষিণাঞ্চলের আবহাওয়া, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরার কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া অক্টোবর মাসের শুরুর দিকে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগর কেমন থাকবে, সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনি আমাদের আবহাওয়ার এই খবরটি বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় বন্ধুরা, আমরা সরাসরি এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মধ্যে অবস্থান করলাম। আজ ব্যাপক আকারে মেঘ তৈরি হচ্ছে বাংলাদেশের এখানে পশ্চিমের বেশ কিছু অঞ্চল জুড়ে। তবে আগামী মূলত নতুন মাসের শুরুর দিকে এক তারিখ দুই তারিখ থেকে আবার আবহাওয়ার বিরাট বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। দেশের পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। একটু পরে আমরা সরাসরি বজ্র বৃষ্টি মোড়ে গিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে বর্তমান আবহাওয়ার পরিস্থিতিটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। সাতাশে সেপ্টেম্বর দেখুন বিকেল থেকে সন্ধ্যা নাগাদ এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক মেঘ তৈরি হচ্ছে। সিংড়া আকাশ মেঘাচ্ছন্ন এবং তারাস এবং নন্দিনী গ্রাম, আদমদিঘি ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন। এখানে বৃষ্টিপাত রয়েছে অনেক অঞ্চলে। আক্কেলপুর, তারপর এখানে পাটনিটোলা, বালুরঘাটের দিকে পঞ্চবিবি ব্যাপক আকার আকাশ মেঘলা হয়ে যাচ্ছে এবং এদিকে বিরামপুর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং এদিকে দিনাজপুর, কারলে অঞ্চল, সাইদপুর এবং এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, তারপর এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ সহ সবটুকু এলাকায় ব্যাপক আকার আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। সারাদিন আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার ছিল, তবে বিকেল নাগাদ অলরেডি বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে অনেক এলাকায় এবং বৃষ্টিপাত ঘটাচ্ছে, যা আমরা গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম বা সকালেও জানিয়েছিলাম। দেখুন দেশের একদম দক্ষিণ পূর্ব বেশ কিছু এলাকায় ব্যাপক মেঘ তৈরি হচ্ছে এবং বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি এদিকে দেখুন একদম দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলীয় মেঘ তৈরি হচ্ছে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোর উপর, রাজস্থলী, রঙ্গাচুরি, এখানে দেখো সাতকানিয়া বা একটু উত্তর দিকে এখানেও বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। রাঙ্গামাটি সহ দেখুন আশেপাশে অঞ্চলে মেঘ তৈরি হচ্ছে, সব মেঘ কিন্তু ছড়িয়ে যেতে পারে বিকেল বা রাতের মধ্যে। এখানে অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, সাথে অনেক এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দেখুন এখানে মায়ানমার থেকেও কিছুটা মেঘের অংশ ধীরে ধীরে এখানে চট্টগ্রাম বিভাগের উপর প্রবেশ করতে দেখা যাচ্ছে। এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, তবে সবটুকু জেলায় বৃষ্টিপাত থাকবে না, আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে এরকম। এছাড়া এদিকে ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন, এদিকে দেখুন দোহার, ঢাকা, ধামরাই, তারপর কাপাসিয়া, দেখুন মাস্টাইল এই এলাকায় এবং বালুকা থেকে শুরু করে সবটুকু এলাকায়, ত্রিশাল, এখানে দেখুন ময়মনসিংহ আকাশ মেঘলা অবস্থা রয়েছে, কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তা তারপর এদিকে এই যে শৈলকুপা অঞ্চল, আলমডাঙ্গা, দামোহুদা, মেহেরপুর, তারপর কারিমপুর এই অঞ্চলে, দুমকাল এদিকে দেখুন রাজশাহী, পুতিয়া এবং এদিকে মহানপুর, তারপর নবাবগঞ্জ, এখানে গুমাস্তাপুর আজ রাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ মূলত পরিষ্কার রয়েছে। বরিশাল বিভাগের আকাশও মোটামুটি পরিষ্কার রয়েছে। আর রাতে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। দক্ষিণাঞ্চলেও এখানে বিশেষ করে দক্ষিণবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা আকাশ পরিষ্কার, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম মোটামুটি পরিষ্কার রয়েছে। কলকাতা আংশিক মেঘলা, আরামবাগের দিকে এবং বর্ধমানের দিকে কোতুলপুর, বিশনপুর, এদিকে হুড়া, তারপর পুরুলিয়া, আসানসোল এখানে আকাশ মেঘাচ্ছন্ন, দুর্গাপুর, গোচাকারা, তারপর এখানে আরো অনেক এলাকায় আকাশ কিছুটা মেঘলা অবস্থা রয়েছে। তো এরই মাঝে এরই মাঝে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা একটু দেখি, বিকেল থেকে যে বৃষ্টির মেঘটি তৈরি হয়ে গেছে পাবনার দিকে, এখানে দেখুন আপনারা, এখানে পাবনার আশেপাশে অঞ্চল ঈশ্বরদী থেকে শুরু করে লাইপুর, তারপর দিকে পুতিয়া অঞ্চল, নাটোর, এই যে এলাকায় যে বৃষ্টির যে মেঘটি তৈরি হয়ে ধীরে ধীরে মেঘটি কোন দিকে অগ্রসর হচ্ছে আপনারা দেখুন, ধীরে ধীরে এই যে এই যে উত্তর দিকে, মূলত উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। দেখুন এখানে বৃষ্টিপাত ঘটিয়ে পরবর্তী সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় ঘোড়াঘাটের দিকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দক্ষিণাঞ্চলে তেমন বৃষ্টির মেঘ নেই। উত্তর এখানে বিশেষ করে উত্তর পশ্চিমের বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নতুন করে মূলত সেপ্টেম্বর, মূলত অক্টোবর মাসের শুরুর দিকে, সেপ্টেম্বর মাসের শেষের দিকে এবং মূলত অক্টোবর মাসের শুরুর দিকে এক তারিখ দুই তারিখ নাগাদ দেশের পূর্ব অঞ্চল জুড়ে আবারও ব্যাপক আকারে মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। তখন সিলেট বিভাগ থেকে শুরু করে আগরতলা, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি, রাঙ্গামাটি সহ আগরতলা, ত্রিপুরা অঞ্চল জুড়ে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আমরা বজ্র বৃষ্টি মোড়ে আপনাদেরকে লাইভ ট্র্যাকের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আগামীকালের আপডেট আমরা প্রথমে দেখব শনিবার আঠাশে সেপ্টেম্বর। যদি সারাদিন আমরা একটু লাইভ ট্র্যাক করে দেখি, দেখুন সকাল থেকে একদম বিকেল পর্যন্ত দক্ষিণাঞ্চলের আপডেট যদি আমরা একটু দেখি, সকাল থেকে দুপুর আগে আংশিক বজ্র বৃষ্টি সামান্য কিছু কিছু এলাকায়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সামান্য কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিকেল থেকে ময়মনসিংহ, রাজশাহী এই যে এখানে কিছু কিছু এলাকা জুড়ে মাত্র দু এক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া বেশিরভাগ এলাকায় মূলত আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের যে আকাশ যদি আমরা একটু দেখি, দেখুন পশ্চিমবঙ্গেরও কিছু কিছু এলাকায় আংশিক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে। বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা, কোনো ধরনের ভারী বৃষ্টিপাতের আভাস কিন্তু ওটা আসেনি। দেখুন আমরা আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আমরা নজর রাখছি। কোনো ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া আসলে সঙ্গে সঙ্গে জানাবো। তো উনত্রিশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর দক্ষিণের উপকূলীয় অঞ্চলে আংশিক গরম বাড়তে পারে। রবিবার উনত্রিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে ব্যবসা গুমোট গরম থাকতে পারে এবং তিরিশে সেপ্টেম্বর এখানে পশ্চিমবঙ্গ সহ বেশিরভাগ এলাকায় আবারও অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকতে পারে। এরপরে মূলত এক তারিখ মঙ্গলবার থেকে আবারও বাংলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। দেখুন এক তারিখ প্রবেশ করতেই আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে ময়মনসিংহ, মাদাম, কিশোরগঞ্জ অঞ্চল, লাখাই, মৌলভীবাজার এবং আগরতলা অঞ্চল, আগরতলা, তারপর এদিকে দেখুন কুমারঘাট, এদিকে খোয়াই যে কুমারঘাট এই এলাকায়, ধর্মনগরের দিকে কুলাউড়া, তারপর এই যে কামালগঞ্জ, মৌলভীবাজার, তারপর এখানে হাবিবগঞ্জ, এই এদিকে বানিয়াচং, তারপর এদিকে ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিকে কাটিয়াদি এই এলাকার দিকে ত্রিশাল, তারপর ময়মনসিংহ, দেখুন কেন্দুয়া, নেত্রকোনা, পেনারবাগ, এই যে অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এক তারিখ নাগাদ। পাশাপাশি দেশের দক্ষিণাঞ্চলে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, যে মহেশখালী, এদিকে দেখুন থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, এই যে এলাকা জুড়ে আবারও বৃষ্টিপাত তৈরি হতে পারে। দেখুন বাংলাদেশের একদম দক্ষিণ পূর্ব বেশিরভাগ এলাকায় আবারও এক তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের আরও বেশ কিছু এলাকায় দেখুন চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, কুমিল্লা, আমরাপুর, ফরিদগঞ্জ এবং এদিকে দেখুন আপনারা মাদারীপুর, ঢাকা বিভাগের পূর্ব দিকের বেশ কিছু অঞ্চল জুড়ে আবারও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং বুধবার দুই সেপ্টেম্বর নাগাদ সমুদ্র অঞ্চলে মেঘ তৈরি হয়ে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে রাজশাহী, কালাই, মালদা, এই যে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা, ধুলিয়ান, আবারও দেখুন দেশের কমপক্ষে ষাট পার্সেন্ট এলাকায় আবারও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। তো আমরা আগে থেকে আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, যদি মহান রবের হুকুম হয় অবশ্যই এই বৃষ্টিপাত হবে, কেন কোনো সন্দেহ নেই। তো আমরা আভাসটি আপনাদের আপনাদেরকে অলরেডি তুলে ধরছি। দেখুন এই যে এখানে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে দুই তারিখ থেকে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে, যদি পরিবর্তন না হয় আবহাওয়া। কলাপাড়া, তারপরে যে লালমোহন, এই যে সন্দ্বীপাতি, এই যে এই অঞ্চল দিয়া আবারও আগরতলা সহ মূলত ব্রাহ্মণবাড়িয়ার দিকে আবারও এক তারিখ দুই তারিখ নাগাদ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে এখানে, মনে হয় এর কারণে এখানে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং ঢাকা থেকে শুরু করে আগরতলা, লাখাই এবং কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার সহ এখানে দেখুন ফরিদপুর, মূলত আগামী দুই তারিখ তিন তারিখ নাগাদ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, তো আমরা নজর রাখছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো বঙ্গোপসাগরের পরিস্থিতি তখন কেমন থাকতে পারে, আমরা যাব বায়ুর ঝাপটা মোড়ে। তো আমরা অলরেডি দেখে নিচ্ছি, যদি বর্তমানের অবস্থাটা আমরা একটু দেখি, একদম স্বাভাবিক। তবে ইন্ডিয়ার দিকে কিছুটা জোড়া হাওয়া রয়েছে চল্লিশ কিলোমিটার, যা স্বাভাবিক চেয়ে একটু বেশি। তারপর বঙ্গোপসাগরে একদম স্বাভাবিক রয়েছে, কোনো উত্তাল পরিবেশ নেই, জেলে বাইরা মাছ ধরতে পারবেন, কোনো ধরনের বাধা নেই। তবে এরপরে এরপরে মূলত এই যে আগামী আট শনিবার রবিবার স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। তারপর সোমবার তিরিশে সেপ্টেম্বর যদি একটু দেখি, মূলত স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। এবং মঙ্গলবার একে এই যে পহেলা অক্টোবর থেকে এখানে একদম মধ্য মধ্য বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে এবং সরাসরি দুই তারিখ নাগাদ, এক তারিখ বা দুই তারিখ নাগাদ সমুদ্র অঞ্চল উত্তাল থাকতে পারে কিছুটা, কারণ দমকা বাতাস থাকতে পারে, সাথে বৃষ্টিপাত থাকতে পারে প্রচুর, যার কারণে কিছুটা উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে সমুদ্রের বুকে। তো এ হচ্ছে বঙ্গোপসাগরের পরিস্থিতি। আর তাপমাত্রার যে পরিস্থিতি আমরা একটু দেখতে পাচ্ছি, বর্তমান তাপমাত্রার স্বাভাবিক অবস্থা রয়েছে, যা এই যে তিরিশ ডিগ্রি আঠাশ উনত্রিশ এরকম, তেমন ব্যাপক গুমোট ব্যবসা গরম নেই, মোটামুটি স্বাভাবিক অবস্থা রয়েছে। তবে আগামী উনত্রিশে সেপ্টেম্বর দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিছুটা ব্যবসা গুমোট গরম থাকতে পারে, তবে ব্যাপক আকারে ব্যাপক আকারে না, কিছুটা। এরপরে তিরিশে সেপ্টেম্বর একদিকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় ব্যাপক আকারে গুমোট ব্যবসা গরম থাকতে পারে আবারও, এবং সোমবার তিরিশ তারিখও থাকতে পারে। এরপর আবারও গুমোট ব্যবসা গরম কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যাই হোক, এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।